যে জুনিয়র সাকিবের যেহেতু কেটে দিয়েছে, ওই আর কখনো এটা কাজ করবে না। তো জুনিয়র শাকিব যতই চিকিৎসা করুক আর যত মেয়েদের সাথে থাকুক চলে যাবে, 2 দিন থেকেও চলে যাবে, 5 দিন থেকেও, 5 দিনও থাকবে না কোনো মেয়ে। কিছুদিন আগে আবার ওর আগের বউটা, যে বউয়ের জন্য কাটছিল, সেই বউরে নিয়ে আইছিল, নিয়ে আসার পরে সেই বউ আবার চলে গেছে। সেই বউয়ে যায় আবার বলছে যে ইয়া করছে, তার নাকি ওইটা কাজ করে না, সে যেটা আসল জিনিস টুনটুনিয়ে কাজ করে না, এই জন্য সেই বউ চলে গেছে। যারা জুনিয়র সাকিবরে এখন বিয়ে করবে তারা হয়তো ভিউ কামানোর জন্য আর কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য, এই জন্য জুনিয়র সাকিবরে বিয়ে করতে আসে। আর জুনিয়র সাকিবের সাথে ব্লগ ভিডিও বানাবে, কাপল ভিডিও বানাবে সেজন্য, কিন্তু জুনিয়র সাকিবের যে আসল মেশিনটা সেই মজা কেউ পাবে না। যে আসল যেটা একটা ছেলের কাছে থাকে, একটা মেয়ে যে আশায় বিয়া বসে ছেলের কাছে, সেটা লাভ হবে না, কিন্তু টাকা পাবে। এই জন্য হয়তো মেয়েরা আসে ওর কাছে, ও দেখতে স্মার্ট সুন্দর, এই জন্য তার কাছে আসে, কিন্তু তার কাছে এসে তো কোনো লাভ নেই। আমি তো বলছি জুনিয়র শাকিব এখন এক ধরনের হয়ে গেছে তৃতীয় লিঙ্গ।
জুনিয়র সাকিবের যে নতুন বউ, যে সে বলতেছে জুনিয়র সাকিবের ওইটা থাকুক আর না থাকুক, আমি তারপর ওর নিয়ে সংসার করবো।
তারপর চলে গেছে কেন? সে তো আবার চলে গেছে, আইসে আবার চলে গেছে। সে তো বলছে যে এটা আসল টুনটুনি কাজ করে না দেখে সে চলে গেছে। সে যায় বলছে ইন্টারভিউতে তার মা নাকি সে নাকি জুনিয়র শাকিব নাকি তারে জোর করে নিয়ে আইছে, জোর করে নিয়ে আইসা তার থেকে জবানবন্দি নিয়ে তারপরে তারে দিয়ে ভিডিও করানোর জন্য, ব্লগ ভিডিও করার জন্য তারপরে তারা আটকায় রাখছিল। পরে সে আবার চলে গেছে, যাওয়ার পরে বলছে এসব কথা ইন্টারভিউতে। আমার নাম হচ্ছে মনি সরকার, আর আমার বাপ মা রাখছে মনি সরকার। আমি ঢাকা আসার পরে আমার গুরুমা নাম দিয়েছে জ্যোতি, আমার নাম হচ্ছে এখন জ্যোতি সরকার। ছোটবেলায় বেশ ভালোই কাটাইছিলাম। ছোটবেলায় যখন একবারে ছোট ছিলাম তখন কিছু বুঝতাম না, তখন অনেক ভালোই কাটাইছিলাম। যখন আবার আমি স্কুল লাইফে স্কুলে যেতাম, আমি যখন ক্লাস 2-তে পড়ি তখন থেকে আমাকে মানুষ অনেক খেপায়, অনেক পোলাপান আমাকে অনেক ইয়া করে, হিজড়া হিজড়া বলে অনেক বাজে বাজে ইয়া করে আমাকে। তখন আমি এগুলো সহ্য না করতে পারি ক্লাস 2-তে থাকতে আমি ঢাকা শহর চলে আসি। তারপর আমি ঢাকা শহর থাকি ছোটবেলা থেকে, ঢাকা শহর আমার গুরু মায়ের আন্ডারে থাকি। না না, আমি তো মেয়েও ছিলাম না, ছেলেও ছিলাম না, আমি ছোটবেলা থেকেই হিজড়া ছিলাম মেয়েদের মতো। এই জন্য তো আমার বাপ মা রাখছে আমার নাম মনি, মনি ইসলাম। ফ্যামিলি আমাকে ভালোই বাসতো, কিন্তু ফ্যামিলি আমাকে এখনো ভালোবাসে, সাপোর্ট করে। কোনো মা বাপ কি চাবে সে সন্তান যেমনই হোক, মা বাপ কখনো চায় না যে সন্তান চলে যাক আমাদের কাছ থেকে। হয়তো কিছু কিছু এলাকার পাড়া প্রতিবেশীর কারণে আজকে আমি ঢাকা শহর থাকি। আছে না পাড়া প্রতিবেশী কেউ কারো ভালো দেখতে পারে না, এই জন্যই ঢাকা শহর চলে আসা। ঢাকা আসার পর আমি অনেক কষ্ট করছি ছোটবেলায়। যখন আমি ঢাকা চলে আসি তখন আমি কিছু বুঝতাম না। তখন আমার আম্মু মারা গেছিল নতুন অবস্থায়। তখন আমি আম্মু মারা যাওয়ার 2 মাস পরে আমি ঢাকা চলে আসি। তখন আমি ছোট, আমি এতগুলো কিছু বুঝতাম না। আমি ঢাকা শহর ঘুরতাম।
ঘুরতাম ফিরতাম, তখন আমি আমার এলাকার একটা লোক ছিল, ওর সাথে দেখা হয়, ওর বাসায় কয়দিন থাকি, পরে থাকা খাওয়া অনেক কষ্ট হয়ে যায়। তারপরে আমি আমার এক গুরু মায়ের সন্ধান পাই, তারপরে ওনাকে বলে ওনার কাছে আমি চলে যাই।